আপনার কোমর থেকে ব্যথা, কোমরে ব্যথাটা আপনার বাটক হয়ে পায়ের দিকে নামে, সিঁড়ি বায়ে উঠতে সময় পা টান টান, পায়ে টান লাগে, আপনি পেছনের পকেটে যেখানে মানিব্যাগ রাখেন ব্যথা ঠিক ওই জায়গায়। এটা আসলে সায়াটিকার ব্যথা, সায়াটিক নার্ভ কম্প্রেশনে থাকে। দুটা কারণ হতে পারে। এক, আপনার কোমরে যে ডিস্ক আছে, আপনার মেরুদণ্ডের ডিস্ক স্লিপ করে যদি এল ফোর ফাইভে যে নার্ভের চাপ দেয়, তাহলে আপনার সায়াটিক আপনার এই ব্যথা হতে পারে। আমাদের বাটকে একটা মাসেল আছে, সেটা হচ্ছে পাইরিফর্মিস মাসেল। আপনি যে শক্ত চেয়ারে, কাঠের চেয়ারে বসেন, লম্বা সময় বসে থেকে কাজ করেন, মাসেলটা টাইট হয়, মাসেলটা শক্ত হয়, স্পাজম হয়। পাশাপাশি আপনার ভুল পোস্চারের কারণে মাসেল স্পাজম হয়, ওই মাসেলের ঠিক নিচেই হচ্ছে সায়াটিক নার্ভটা। সঠিক physiotherapy চিকিৎসার মাধ্যমে সায়াটিকার ব্যথা ভালো হয়। সায়াটিকা সমস্যার জন্য সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে physiotherapy। physiotherapy চিকিৎসায় যে সঠিক physiotherapy, pulse electromagnetic field, acupuncture, ozone therapy, এই চিকিৎসাগুলোর মাধ্যমে সায়াটিকা একশো পার্সেন্ট ভালো হয়। এটা খুব সাধারণ একটা চিকিৎসা, এটা কোনো রোগ না, এটা একটা কন্ডিশন। শুধু সায়াটিকার ব্যথা না, আপনার ঘাড়ে ব্যথা, শোল্ডারে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ইনজুরি, যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ।